প্রিয় বন্ধুরা, অনেক নাম অনেক কিছু শুনেছেন, কবিগুরু লোকনাথের নামটাও আপনারা শুনেছেন। কবিগুরু লোকনাথ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের বাসনার শেষে তার সামনে যে বলল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বলল, আমার বয়স এক, তবে আপনার বয়স কত? আমার বয়স ষোলো। আসলে কবিগুরু লোকনাথ মাতৃগর্ভে ষোলো বার আসছে, তার প্রমাণ দিয়ে গেছে। আর রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃগর্ভে একবার আসছে, তাই উনি বলছে আমার বয়স এক, আর উনি বলছে আমার বয়স ষোলো। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেক কিছু হয়তো জানা নেই, অনেক কিছু শিক্ষার অগোচরও থেকে যায়, আরো গভীরের শিক্ষা। সেই শিক্ষাগুলা আপনারা ওই ধরনের একজন আধ্যাত্মিক, আধ্যাত্মিক, পরমাত্মাতিক, সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্মাদি জ্ঞান যার কাছে আছে তার কাছ থেকে আপনারা শিক্ষা নেবেন। শিক্ষণীয়র কোনো শেষ নাই। দোলনাথ থেকে আরম্ভ করে শিক্ষা, মৃত্যু পর্যন্ত শিক্ষা, শিক্ষা কোনো শেষ হবে না। পৃথিবী যতদিন থাকবে ততদিন শিক্ষা থাকবে, আর শিক্ষক থাকবে। শিক্ষক আর ছাত্র হলেই শিক্ষার প্রসার ঘটে। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কবিগুরু লোকনাথের প্রসারটা কত দূরে। তাই আজকের আপনাদেরকে এ পর্যন্তই। দেখা হবে অন্য এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।